নজর রাখবো পরবর্তী সংবাদে। দেহ থেকে শেষ নিঃশ্বাসটুকু বেরিয়ে যাচ্ছে, আর সেই সময়টাতে এক চিকিৎসক অপর এক চিকিৎসককে ডেকেছিলেন, কিন্তু সেই সময়টাতে সেই চিকিৎসক সাড়া দেননি, আর যার কারণে মৃত্যু হতে মৃত্যু হয়েছে এক রোগীর। এমনই অভিযোগ উঠে আসছে ধর্মনগর জেলা হাসপাতাল থেকে। অবশ্য এই ঘটনা সম্পর্কে যদি বলতে হয় তাহলে ধর্মনগর মহকুমার লালছড়ার দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুক্লা দাস, তিনি পেটের সমস্যা নিয়ে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি হয়েছিলেন, আর সেই রোগীর দেখাশোনা করছিল চিকিৎসক শুভ্রেন্দু ভট্টাচার্য। পরবর্তীতে হাসপাতালের ডিউটিতে আসেন চিকিৎসক শেখর সরকার। চিকিৎসক শেখর সরকারের কাছ থেকে জানা গেছে বিকেলে সাড়ে চারটা নাগাদ ওনার কাছে রোগীর আত্মীয় স্বজন এসে তারা জানিয়েছেন যে রোগীর অবস্থা খুবই আশঙ্কাজনক, যেহেতু রোগীর চিকিৎসক শুভ্রেন্দু ভট্টাচার্য, তাই ওনার তত্ত্বাবধানে ছিলেন রোগী, আর তাই চিকিৎসক শেখর সরকার ওনাকে খবর দিয়েছেন। অথচ আশ্চর্যের বিষয় হচ্ছে যে তখন শুভ্রেন্দু ভট্টাচার্য জানিয়েছেন ওনার আসতে দেরি হবে। সে সময় চিকিৎসক শেখর সরকার সাময়িক প্রশমনের জন্য কিছু ঔষধ লিখে দেন, কিন্তু আরো ঘন্টাখানেক পরে এসে রোগীর আত্মীয় স্বজন বলেন রোগীর অবস্থা আরো খারাপ হয়ে গেছে। তখন চিকিৎসক শেখর সরকার গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পান তিনি মারা গেছেন। এই প্রসঙ্গে সংশ্লিষ্টদের পক্ষ থেকে কি উঠে আসছে শুনুন।
তারপরে তাইনে আইছে, সার্জন স্যার আইছে, আইয়া দেখছে, দেখে তারিয়া কইছে সিটি স্ক্যান করাইয়া। তাইনে পেটে ব্যথা করে কইছে সিটি স্ক্যান করাইয়া। আমরা সিটি স্ক্যান করাইছি, করানোর পরে রিপোর্টের ইয়েটা লই আইছি। আওয়ার পরে দেখছেন, দেখা তাইনে ইনজেকশন লিখা দিছে, আর কইছে স্যালাইন কন্টিনিউ চলো। এই সমস্যা যত সময় তার স্যালাইন দেওয়ার তত খালি তার পেটটা খালি ফুলে, পেচ্ছাপ না। তখন গেছে গিয়া কইছে যে স্যার এরকম এরকম সমস্যা, তাইনে তো পেচ্ছাপ না, আমার বইনা ছিল বইনা, তাইনের পেচ্ছাপ না, বারবার সমস্যা করে, পেটও খুব যন্ত্রণা, তাই চিল্লা চিৎকার করা, একটু দেখেন না। তারপরে এটা কোয়ার পরে আইসে, আইয়া তাইনে দেখছে, দেখিয়া কইছে আচ্ছা ঠিক আছে, আর একটা ইঞ্জেকশন লিখিয়া দিছে, ইঞ্জেকশন দিছে আর ইয়ে করিয়া দিছে। দেওয়ার পরে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, দিয়া সারিয়া তাইনে তো গেছে। তাই তিনটার সময় আমার বইনে গেছে, যাওয়ার পরে আর একজন ডেকে পাইছে এখানে ডিউটিতে। তাইনে কইছে স্যার এরকম এরকম সমস্যা, তাই তো খুব যন্ত্রণা করে, খুব চিল্লা চিৎকার করে, একটু আইনি। তাইনে আইসে ইয়া দেখছে, দেখিয়া কইছে যে ইয়ে করে দেখি পাইপ দিয়া তাইনে পেচ্ছাপ করানি যায়নি। তে আইসে ইয়া পাইপ ফিটিং করাইছে, করে ইয়া করিয়া দিয়া গেছে। তে কইছে আচ্ছা দেখো একটু সময়। তে গেছে কিছু সময়, আমার বইনে আবার গেছে, গিয়া কইছে যে স্যার এরকম এরকম সমস্যা হয়, তাইনে তো পেচ্ছাপ হয়েছে না কিছু না, খুব চিল্লা চিৎকার করতা, আপনি একটু আইন না। তখন তাইনে আইছে, আইয়া সারিয়া কইছে যে এটা তো সার্জন স্যারের ইয়, তাইলে ঠিক আছে, তাইনের নাম্বার আছে আমার কাছে, আমি তাইনে কল করলাম, তুমি দাঁড়াও একটু দাঁড়াও। তখন তাইনে ওই স্যারে যে স্যার আসিল তিনটার পরে ডিউটি, তাইনে ইয়ে করছে, সার্জন স্যারকে কল করছে, করিয়া কইছে যে এরকম এরকম সমস্যা হয়, আপনি একটু আইন, আইলে ভালো হয়, রোগীর তো কন্ডিশন একটু খারাপ হয়েছে। কইছে ঠিক আছে আমি এক ঘন্টার মধ্যে আইতেছি।
তখন তাই না হয়েছে তুমি এক ঘন্টা ওয়েট করো, স্যার আর স্যার আইলে এটা তারা পারবো যে কোনোভাবে তাদের অ্যাডজাস্ট করাইবো, তুমি এক ঘন্টা ওয়েট করো, এক ঘন্টার ভিতরে। যখন সাতটা বাজছে আবার গেছে, যাওয়ার পরে আবার তাইনেও ফোন করছে, কল করছে, স্যার একটু আইন না, রোগীর কন্ডিশন খুব একটু খারাপ, আপনি যে যদি আপনি আইতে পারেন না আপনার লেগে গাড়ি পাঠাইতে পারেন। বলছে না গাড়ি পাঠাইতে লাগ পাঠানি লাগতো না, আমি তো ওখানে আইতে পারতাম না, আমার আরো চল্লিশ মিনিট বা এক ঘন্টা সময় লাগবে। কইছে যে খুব সমস্যা হওয়ার, আপনি একটু তাড়াতাড়ি আইলে ভালো। কইছে সমস্যা হইলে আমার কিছু করার নাই, আমি ওখানে আইতে পারতাম না। এই যে তাইনে যে কইছে, তাইনে যদি পারতো না, আমার কথা হয়েছে কি যদি আমার মার তাইনে চিকিৎসা করতে পারতো না, তাইনে সময় নাই বা ইয়ে নাই, তাইলে অ্যাডমিট করে এখানে না রাখিয়া যদি আমার কথা যে আমি পারতাম না, তুমি রেফার দিয়ে দিত, তুমি অন্য জায়গায় নিয়ে যাও, তাইলে তো আমার মার হয়তো আমার চিকিৎসা হলে আমার মা প্রাণে বাঁচত না। কিন্তু তাইনের এই গাফিলতির কারণে এই যে তাইন যে সময়টারে নষ্ট করিয়া আমার মারে আজকে মারছে, আমি কইমু তাইনে এই ডাক্তারে সার্জন স্যার যে আছে তাইনের কারণে আমার মা মরছে।
আপনারা শুনলেন রোগীর আত্মীয় পরিজনের অভিযোগ, কেবলমাত্র ডাক্তারের গাফিলতি আর যার কারণে আজকে একটা পরিবার তার সদস্যদের হারিয়ে ফেলেছে। কি উত্তর দেবেন সেই হাসপাতালের চিকিৎসক মহল? প্রশ্ন অবশ্যই উঠে আসছে এবং অভিযোগ তো রীতিমতো পাহাড় হয়ে উঠেছে রোগীর আত্মীয় পরিজনদের পক্ষ থেকে। এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রূপক দেবনাথ। রূপক, আজকে গোটা বিষয়টা কি রয়েছে শুরুতেই তোমার কাছ থেকে জানতে চাইবো।
একদম দেখুন, লালছড়া এলাকা থেকে গতকালকে একজন ভর্তি হয়েছিল সে পেটের সমস্যা নিয়ে ধর্মনগর জেলা হাসপাতালে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে প্রথম যখন ভর্তি হয়েছিলেন তখন ডাক্তার ডিউটিতে ছিলেন শুভেন্দু ভট্টাচার্য। তো উনি উনি চিকিৎসা প্রাথমিকভাবে চিকিৎসা শুরু করেন এবং আহ বিকেল তিনটা তিনটা নাগাদ আহ রোগীর অবস্থা মানে খারাপ হতে থাকে। তখন আহ যে শুভেন্দু ভট্টাচার্য তিনি যিনি চিকিৎসা করেছিলেন সার্জন, তিনি হসপিটালে ছিলেন না। তো পরবর্তী সময় ডাক্তারের ডিউটিতে আসছিলেন শেখর বাবু। তো ডক্টর শেখর যখন আসেন, উনি রোগীর অবস্থা খারাপ দেখে উনি যান, গিয়ে রোগীর রোগীকে দেখেন এবং সাথে সাথে শুভঙ্কর ডক্টর শুভঙ্কর ভট্টাচার্যকে ফোন ফোন মারফত তিনি জানান যে রোগীর আপনার যে রোগীটা ছিল সেই রোগীর অবস্থা খারাপ, আপনি একটু আসলে ভালো হয়। কিন্তু তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে আমি এখন আসতে পারবো না, আমি আসতে দেরি হবে। তারপর
একেবারে রূপক, আরো একটি বিষয় জানতে চাইবো, এই যে রোগীর আত্মীয় পরিজন আজকে অভিযোগ তুললো যে ডাক্তার সেখানে আসছেন না, যার তত্ত্বাবধানে এই রোগীটা এতদিন ধরে ছিল, সেক্ষেত্রে তিনি আসতে গড়িমসি করছেন। সেখানে আমরা প্রত্যেকে জানি যে ডাক্তার মানে ভগবানের হিসেবে তাদেরকে পুজো করা হয়। একজন ডাক্তার চাইলে মৃত্যু মুখ থেকে রোগীটাকে ফিরিয়ে আনতে পারেন। আজকে ডাক্তারের গাফিলতিতে এইভাবে একটা মানে একজন মানে পরিবারে অন্ধকার নেমে এসেছে। তবে সেই বিষয়টাকে কেন্দ্র করে এখন যে ডাক্তারের তত্ত্বাবধানে ছিল রোগীটা, সেই ডাক্তার কি এই বিষয়ে মুখ খুলেছেন?
আমরা কিন্তু কথা বলার চেষ্টা করেছিলাম সেই ডাক্তারের সাথে, কিন্তু তিনি কিন্তু কথা বলতে কথা বলতে চাননি আমাদের সাথে। আমাদের ডক্টর শেখর যে কথা বলেছিলেন যে আমি একবার নয় দুই দুইবার স্যারকে ফোন করেছি যে আপনার পেশেন্ট, আপনার পেশেন্টের অবস্থা খারাপ, আপনি যদি আসতেন ভালো হতো। জানিয়ে দিয়েছেন যে না, আমি আসতে পারবো না, এখন আমি অন্য অন্য অসুবিধা আছে আমার, আমি আসতে ঘন্টা দেড় ঘন্টা দেরি হবে। কিন্তু তৎক্ষণের মধ্যে কিন্তু সেই রোগীটির কিন্তু
একেবারে রূপক, আরো একটি বিষয় জানতে চাইবো, এই যে রোগীটার মৃত্যু হয়েছে আজকে ডাক্তারের গড়িমসির কারণে যে অভিযোগটা উঠে আসছে, তাতে করে রোগীর পরিবারের পক্ষ থেকে এবার সেই চিকিৎসকের বিরুদ্ধে কি কোনো ধরনের মামলা করা হবে?
একদম আমরা যতটুকু জানতে পেরেছি যে রোগীর আত্মীয় পরিজন জানিয়েছেন যে আজকে এই ওনাদের যে রোগী মারা গেছেন সম্পূর্ণটাই শুধু ডাক্তারের গাফিলতির জন্য, সে শুভঙ্কর শুভঙ্কর কারণে মারা গেছেন। তো ওনারা আইনের দ্বারস্থ হবেন এবং ধর্মনগর পুলিশ স্টেশনে উনি একটা কমপ্লেন করবেন ওনার নামে, ততটুকু জানা গেছে।
তবে রূপক, কি মনে হয় যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তিনি স্বয়ং চাইছেন যে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার যেন উন্নতি হয়, সাধারণ মানুষ যেন সব রকমের সুবিধা পায়, আজকে যে অভিযোগে বিদ্ধ হয়েছে ধর্মনগর জেলা হাসপাতাল, সেখানে কি রাজ্য সরকারকে কালিমালিপ্ত করতে চাইছেন একাংশ চিকিৎসক মহল? কি বলবে?
একদম ঠিক তাই। তা না হলে ওনার কিন্তু সে দায়িত্ব দায়িত্ব ওনার ছিল যে কমসে কম যে রোগীর, আমি যে রোগীটা দেখে আসছি সেই রোগীর যখন অবস্থা আশঙ্কাজনক, আমার কাছে হসপিটাল থেকে একজন ডাক্তারই আমাকে ফোন করে বলেছে, সেই জায়গার মধ্যে ওনার সাড়া দিয়ে সে হসপিটালে এসে রোগীর রোগীর রোগীকে দেখার দরকার ছিল। হ্যাঁ, যেহেতু তিনি সকাল থেকে বিকাল তিনটা অব্দি ওনার এই রোগীর চিকিৎসা করেছেন, উনি জানেন ওনার কি সমস্যা রয়েছে। উনি ওনাদেরকে পেশেন্ট বাড়িকে আশ্বাসও দিয়েছিলেন যে উনি সেরে উনি সুস্থ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ওনার যে সমস্যা আছে সেটা তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। কিন্তু সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে ওনার গাফিলতির কারণে যে একজনের প্রাণ চলে গেছে, সেই ব্যাপারটা নিয়ে কিন্তু আহ পরিজনদের মধ্যে প্রচন্ড ক্ষোভ বিরাজ করছে।
একেবারে রূপক, অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির সমস্ত তথ্যটা তুলে ধরেছে। তবে সেই চিকিৎসক শুভ্রেন্দু ভট্টাচার্য তিনি কি আজকে সেই দায়টা এড়িয়ে যাবেন? উনি গড়িমসি করছেন হাসপাতালে আসার জন্য, রোগীটার যখন নিঃশ্বাস বেরিয়ে যাচ্ছে তখন অপর এক চিকিৎসক তিনি কিন্তু যথারীতি খবর দিয়েছিলেন, যার তত্ত্বাবধানে ছিল এতদিন ধরে সেই রোগী। তবে সেক্ষেত্রে সেই চিকিৎসককে সেই সময়টাতে দেখা যায়নি। তবে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে ঢেলে সাজানো হচ্ছে রাজ্যের কার্যত স্বাস্থ্য ব্যবস্থাকে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই শুভ্রেন্দু ভট্টাচার্য সংশ্লিষ্ট সেই চিকিৎসকের দৌলতে চিকিৎসক মহলের একাংশ কিন্তু এবার নিন্দন, একটা লজ্জার এবং নিন্দনীয় বলেও কিন্তু আজকে সচেতন নাগরিকরা মনে করছেন। তবে যাই হোক, আজকে এই রোগীটার মৃত্যু হয়েছে, পরিবারে অন্ধকার নেমে এসেছে, সেই উত্তরটা কি দেবেন শুভ্রেন্দু ভট্টাচার্য বাবু? সব অপেক্ষা সেক্ষেত্রে প্রশ্নের উত্তর আদৌ দেয় কিনা, কিংবা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেই সংশ্লিষ্ট চিকিৎসকের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়, সেটাই এখন দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।